এ যেন সাক্ষাৎ জীবন্ত রামলালা রামলালার আবাহন বুকে জাদুতে রামলালাকে জীবন্ত করে তুলেছেন শিল্পী শিল্পীর এই হাতের কাজ মুহূর্তের মধ্যেই চমকে দেবে আপনাকে প্রথম দেখায় মনে হবে অযোধ্যা থেকে রামলার মূর্তি তুলে আনা হয়েছে শহরের বুকে শহরে অবস্থিত একটি স্টুডিওতে বসে এমনই কাণ্ড ঘটিয়ে ফেলেছেন মেকআপ শিল্পী রবি কুণ্ডু একটি শিশুকে নিয়ে তিনি সাজিয়ে তুলেছেন রামলালার মূর্তির আদলে তবে রামলালার মূর্তি তৈরি করতে তাকে যথেষ্টই পরিশ্রম করতে হয়েছে করতে হয়েছে গবেষণা তারপর হবহ রামলালার মূর্তি রাতলে। তিনি সাজিয়ে তুলেছেন একটি শিশুকে রাম লালার মডেল হিসেবে এখানে ব্যবহার করা হয়েছে আবির থেকে আসানসোলের বাসিন্দা আবির রাম লালার সাজ পেয়ে ভীষণ খুশি অন্যদিকে শিল্পীর এই হাতের কাজকে কুর্নিশ জানাচ্ছেন শহরের মানুষ বাচ্চা শিশুকে বানালেন কি জন্য বানালেন বানালাম বলতে ইচ্ছে ছিল মেকআপ যেহেতু করি মেকআপ আর্টিস্ট তো আমাদের নানা রকম একটা ইচ্ছে হয় যে এটা একটু করি ট্রাই এটা করি তো রাম তো মাথার উপরে তো রামকে নিয়েই শ্রীরাম প্রভু রামকে নিয়েই বানানোর চেষ্টা একটা ওই জন্যই বানালাম কি কি দিয়ে ব্যবহার করা হয়েছে ব্যবহার করা হয়েছে আমাদের টিউ ব্যবহার করা হয়েছে ফোম ব্যবহার করা হয়েছে ব্লু কার ব্যবহার করা হয়েছে কালার স্প্রে প্যারিস মার্কিং এরকম মানে যে কম দামের মধ্যে প্রোডাক্ট দিয়ে ব্যবহার করা হয়েছে কোনো এক্সপেন্সিভ প্রোডাক্ট কিন্তু ইউজ করা হয়নি কত লেগেছে সময় আমাদের মেকআপ করতে তো খুবই কম টাইম লেগেছে মেন আছে ড্রেস যে ড্রেসটা মোটামুটি আমাদের এক মাস সময় লেগেছে বানাতে কারণ প্রত্যেকটা দিন রাত জেগে জেগে বানানো হয়েছে আমরা যেহেতু পার্লার করার বানানো হয়েছে ওটা আছে তারপরে হয়েছে কি যে মানে যে যাকে আমরা রাম করেছি সে রাম ওই ড্রেস এতবার আমি যে ম্যাটেরিয়ালস ইউজ করেছি তো আমি যখন করলাম তো তখন দেখলাম যে ম্যাটেরিয়ালস যখন বানানো হয়ে গেছে বস্ত্রটা তখন দেখলাম ম্যাটেরিয়ালস এর উপরে এতটাই ভারী হয়ে গেছে যে আমি দেখলাম যে নিতে পারবে না এত কম বয়সী একটা বাচ্চা অতটা নিতে পারবে না তো দেখলাম যে আবার ওটাকে কি করে দিলাম নষ্ট করে দিলাম যে এটা হচ্ছে না আবার মানে এমন প্রোডাক্ট দিয়ে আমরা ইউজ করলাম প্রোডাক্ট ইউজ করেছি যে ফোম যে ফোম আমাদের কাছে কি হয়ে থাকে সবার কাছে খুব আলগার মধ্যে সেই ফোমের উপরে আমরা ড্রেসগুলো বানানোর চেষ্টা করলাম তখন দেখলাম না হ্যাঁ এটা রামলালারই আদেশ যে যেটা আমার শিশু মানে রূপে যে রামলালাকে আমরা মেকআপের উপরে দেখাবো সে কষ্ট হবে না নিতে পারবে ও ক্যারিও করতে পারবে তো যাই হোক এই খুব এমন এমন প্রোডাক্ট দিয়ে ইউজ হয়েছে খুব আলগার উপরে ড্রেস গুলো বানিয়েছিলাম তাই ক্যারি করা খুবই সম্ভব হয়েছে ওনার পক্ষে আর আগামী দিনে ইচ্ছেও আরো